বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। পরিমাপে ত্রিকোণমিতি শিখনফল। এক নম্বর শিখনফলটি হল উলম্ব রেখা এবং ভূসমান্তরাল আনুভূমিক রেখা কি তা জানতে পারবে। দুই নম্বর শিখনফল, উন্নতি কোণ ও অবনতি কোণ চিনতে পারবে। তিন নম্বর শিখনফল হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়ের প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারবে। শুরু করা যাক। দলগত কাজ বা প্রজেক্ট। শ্রেণীর সকল শিক্ষার্থী কয়েকটি দলে বিভক্ত হবে। প্রত্যেক দল তাদের সুবিধামতো বিভিন্ন দৈর্ঘ্যের একটি কাঠি বা সোজা গাছের ডাল নেবে এবং এর দৈর্ঘ্য মেপে নেবে। সূর্য যখন হেলানো অবস্থায় থাকে তখন প্রত্যেক দল একটি গাছের পাশে যাবে। এরপর কাঠি বা ডালটিকে উলম্ব ভূমিতে স্থাপন করে এর ছায়া দৈর্ঘ্য মেপে নিবে। একই সময়ে গাছের ছায়ার দৈর্ঘ্য মেপে নিবে। এবার উপরের ছবির মতো খাতায় ত্রিভুজ এবিসি আঁকো, যেন এসি এবং এবি এর অনুপাত তোমাদের কাঠির দৈর্ঘ্য এবং কাঠির ছায়া দৈর্ঘ্য এর অনুপাতের সমান হয়। অর্থাৎ এসি বাই এবি সমান কাঠির দৈর্ঘ্য বাই কাঠির ছায়ার দৈর্ঘ্য। ধরো কোণ এবিসি সমান থিটা, তাহলে ট্যান থিটা সমান জানি আমরা এসি বাই এবি সমান কাঠির দৈর্ঘ্য বা কাঠির ছায়ার দৈর্ঘ্য। তোমার কাঠির দৈর্ঘ্য ও ছায়ার দৈর্ঘ্য এখানে বসিয়ে ট্যান থিটা এর মান নির্ণয় করো এবং খাতায় লিখে রাখো। ধরো গাছের উচ্চতা এইচ। যেহেতু গাছের ছায়া গাছের শীর্ষবিন্দু এবং গাছের ছায়ার প্রান্তবিন্দুর সংযোগ রেখার সাথে থিটা কোণ তৈরি করে, সুতরাং ট্যান থিটা সমান এইচ বাই গাছের ছায়ার দৈর্ঘ্য। অর্থাৎ আমরা যে আড়াআড়ি গুণ করি এইচ সমান পাবো ট্যান থিটা ইন্টু গাছের ছায়ার দৈর্ঘ্য। উপরে তোমাদের নির্ণয় করা ট্যান থিটা এর মান এবং গাছের ছায়ার দৈর্ঘ্য বসিয়ে এইচ এর মান নির্ণয় করো। তোমরা যে সকল দল একই গাছের ছায়া মেপেছো ওই সকল দলের এইচ এর মান সমান এবং কাছাকাছি হবে। কোনো দলের এইচ এর মান অন্য দলগুলোর মানের সমান বা কাছাকাছি না হলে বুঝতে হবে ওই দলের কাজের ত্রুটি রয়েছে, ওই দলটিকে আবার কাজটি করে দেখাতে হবে। তো এভাবে আমরা গাছের দৈর্ঘ্য মাপার বিষয়টি বুঝতে সক্ষম হব।
এবার আমরা জানব উন্নতি কোণ ও অবনতি কোণ। পাশের চিত্রটি লক্ষ্য করি। একজন ব্যক্তি গাছের অগ্রভাগ বা শীর্ষভাগের দিকে তাকিয়ে আছে। ব্যক্তির দৃষ্টিরেখা চোখ বরাবর ভূ সমান্তরালের রেখা এবং গাছের মাঝ বরাবর ঊর্ধ্বরেখা কল্পনা করলে আমরা একটি সমকোণী ত্রিভুজ পাব। এক্ষেত্রে ভূ সমান্তরালের রেখা ও চোখের দৃষ্টি বরাবর কল্পিত রেখার মধ্যবর্তী কোণকে উন্নতি কোণ বলে। উন্নতি কোণ এবং কল্পিত ত্রিভুজের যে কোনো এক বাহুর দৈর্ঘ্য জানা থাকলে আমরা ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করে অন্য বাহুগুলোর দৈর্ঘ্য বের করতে পারি। এবার পাশের আরেকটি চিত্র লক্ষ্য করি। একটি শিশু বাসার দোতলার বারান্দা থেকে নিচে একটি বস্তুর দিকে তাকিয়ে আছে। শিশুটির দৃষ্টিরেখা ভূমির উপর কল্পিত রেখা এবং ভূমি থেকে শিশুটির চোখ বরাবর ঊর্ধ্বরেখা কল্পনা করলে আমরা একটি সমকোণী ত্রিভুজ কল্পনা করতে পারি। এক্ষেত্রে চোখ বরাবর কল্পিত ভূ সমান্তরাল রেখা এবং চোখের দৃষ্টি রেখার মধ্যবর্তী কোণকে অবনতি কোণ বলে। অবনতি কোণের মান জানা থাকলে কল্পিত ত্রিভুজের কোণের মান বের করে এবং যে কোনো এক বাহুর দৈর্ঘ্যের মাধ্যমে ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করে অন্য বাহুগুলোর দৈর্ঘ্য বের করে ফেলতে পারব। একটি নির্দিষ্ট রেখার একটি নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে উন্নতি ও অবনতি কোণ। ধরো এবি একটি ভূসমান্তরাল রেখা, এবি এর উপর ও একটি বিন্দু, কোণ POB এবং কোণ BOQ দুইটি কোণ অঙ্কন করা হলো, যেন A, O, B, P এবং Q একই উলম্ব তলে অবস্থান করে। এখানে পি বিন্দুটি ভূ সমান্তরাল এবি রেখার উপরের দিকে অবস্থিত, সুতরাং এবি রেখার ও বিন্দুর সাপেক্ষে পি বিন্দুর উন্নতি কোণ POB। তাহলে উপরটি হলো আমাদের উন্নতি কোণ এবং নিচেরটি হলো অবনতি কোণ। আবার কিউ বিন্দুটি ভূ সমান্তরাল এবি রেখার নিচের দিকে অবস্থিত, সুতরাং এবি রেখার ও বিন্দুর সাপেক্ষে পি বিন্দুর উন্নতি কোণ কোণ POB। আবার কিউ বিন্দুটি ভূ সমান্তরাল এবি রেখার নিচের দিকে অবস্থিত, সুতরাং এবি রেখার ও বিন্দুর সাপেক্ষে কিউ বিন্দুর অবনতি কোণ কোণ QOB। ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়ের প্রয়োজনীয়তা। গণিত শিক্ষক এবার সকল শিক্ষার্থীকে বললেন যে এতক্ষণে তোমরা বুঝে গিয়েছো ত্রিকোণমিতিক জ্ঞান আমাদের কত কাজে লাগে। কোন পরিমাপের মাধ্যমে কোনো বস্তুর অবস্থানে না গিয়েও দূরত্ব মাপা যায়। গণিতবিদদের এই আবিষ্কার ছিল একটি বিপ্লব। তাই আমরা এখানে ত্রিকোণমিতিক জ্ঞান অর্জনের মনোযোগী হব এবং আমরা এই জ্ঞানের মাধ্যমে অনেক কঠিন সমস্যার সমাধান করতে পারি।
শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।